সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মানুষকে প্রণাম দিলে সে প্রণাম ঈশ্বরে মিলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবি চণ্ডীদাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন, তিনি সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। স্বামী বিবেকানন্দ একই কথাই দিয়েছেন আনন্দ, উচ্চকণ্ঠে ঘোষণা করেছেন বিশ্ব চরাচর, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঠাকুর ভবা পাগলা আসি বাজাইলেন মিলনবাসী, বললেন সবার পাশাপাশি, আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, কোন তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি। তাই মানুষের চরণ লক্ষ্য করে প্রণাম করি বারে বারে, মানুষে যদি কৃপা করে কৃপা করবেন কৃষ্ণকাল শশী। বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অধ্যকার যে কবিগান আমার জীবনের নূতন অনুষ্ঠান, আমি এই বাড়িতে কখনো কবি গানে করিনি পদার্পণ। তবে জানেন যত নরনারী, এটা হচ্ছে ব্যাপারী বাড়ি, সমস্ত কাজের মধ্যে দিয়ে যেন তাদের ব্যাপার হয়। ব্যাপার মানে লাভ, তাই না? এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় ব্যাপার কত হইছে, ঠিক না নাকি? আমি নিবেদন করি ঠাকুরের ধারে সমস্ত সৎকর্মের মধ্যে দিয়ে যেন তার তারা ব্যাপার করে এবং তাদের ঘরে প্রতি বৎসরে বৎসরে যেন হয় এই মধুর বৃন্দাবন। এই নিবেদন রেখে পায় এবার যাচ্ছি আমার গোবিন্দের ভূমিকায়। আমি বন্দনা করে আমার আনন্দময় গোবিন্দের রাতুল চরণ, কারণ তার ভূমিকায় দাঁড়াবার মতো যোগ্যতা নাই আমার যথাযথ, যিনি মালিক সাই কৃষ্ণ মনমথ। আমি তো সামান্য একজন কবি গায়ক ছাড়া কিছু নয়, সারা দেশ বিদেশ ঘুরি ফিরি এই কবি গানের ফেরি করি। আর আপনারা যারা নরনারী আশীর্বাদ রেখেছেন মাথায়, গুরু কৃপা বলে আপনাদের ওই চরণ তলে যেটুক যা পেয়েছি তাই নিয়ে আমি ঘুরি সর্বদাই। নিবেদন করে গোবিন্দের পায়ে এবার যাচ্ছি তার ভূমিকায়, সে যেন তার কথা কয়, গ্রহণ করে আমার এই হৃদয় আসন। তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, তুমি রক্ষা করো আমার জীবনের জীবন।
মনের কথা খুলে কই, এখন আমি আর অসীম সরকার নই, আমি হই শ্রীকৃষ্ণ মদন মোহন। আজকে যার নাম নারদ মুনি প্রশ্ন করেছে কয়েকখানি, আপনারা রেখেছেন তা গুনি গুনি, আমিও ঘরে বসে শুনি, তাই এক এক করে জবাব করি সম্পাদন। ডাক দিয়ে বলে, তাই আমারে বৃন্দাবনে নিমন্ত্রণ দিতে মানা করেছে প্রাণ কানাই। আমি আগে যাইয়ে বললাম তোমাদের নিমন্ত্রণ নাই, কি ভালো কাজ করেছ। শোনো তুমি নারদমুনি, আমি ভালো করে জানি, তোমারে যদি বলতাম কৃষ্ণ চিন্তামণি নারদ তুমি আমার কথা লবে, ব্রজবাসী যারা অত্যন্ত আপন তারা, তুমি আগে বৃন্দাবনটাই নিমন্ত্রণ দেবে, তুমি জীবনেও বৃন্দাবনে যাইতে না। আমি চিন্তা করলাম মনে মনে, ওরে মানা করলি আগে আগে ওই জায়গা যাবি আনে, আর ওদের কাছে যখন কবি আনে যে তোমাকে নিমন্ত্রণ নাই, ওরা তার উল্টো বসবে না, এই নারদরে নিমন্ত্রণ করতে পাঠাইছে, আমরা যাতে না যাই তার উল্টো কথা কয়ে চলে যাচ্ছে। কায়দা আছে কি, ঠিক না? বুঝেছেন? কেউ যদি কাউকে নিমন্ত্রণ না করে, বলে নাকি গিয়ে তার দ্বারে, শোনো এই গ্রামে ব্যাপারী বাড়ি তো হরিনাম যজ্ঞ হবে, গ্রামের সবার নিমন্ত্রণ আছে, তোমার কিন্তু নিমন্ত্রণ নাই, এই কতি পাঠায় কেউ? ব্রজকবি যারা যারা ডাক দিয়ে বলেছিল তারা, নারদ বুঝেছি তোমার উল্টো ভাব দ্বারা। আমাদের কৃষ্ণ মনচরা প্রথম আমাদের নিমন্ত্রণ করবার জন্য নির্দেশ করেছিল দান, আমরা যাতে না যাই তাই উল্টো করে বললে আমাদের ঠাই, তোমারে আমি চিনি ব্রহ্মার সন্তান। আর অন্তরে করো ধারণা, আপন মানুষের কোনোদিন নিমন্ত্রণ লাগে না। এই বাড়ি ব্যাপারী বাড়ি আনন্দবাবুর বউরে কি নিমন্ত্রণ করেছে? আজকে কবি গান হবে না, তোমার নিমন্ত্রণ করে নাকি কেউ? বোঝে না কি করে নাকি? আপনাকে বাড়ি করে নাকি ওইরকম? আপন মানুষ যারা যারা এমনিতেই আসে তারা। এই জন্যে ব্রহ্মার চারা তুমি ব্রজগোপীদের বুদ্ধির কাছে মেনে মেনে এসেছো হার। তাহলে প্রথম যে কথা তুমি দিয়েছিলে বক্তৃতা, কাটনি আমি দিলাম তার এক এক করে কাটনি দিয়ে মাঝে মাঝে কিছু চাটনি মিশাইয়া আমি আলোচনা করব সবার মাঝে। ডাক দিয়ে বলে, তাই তোমার কাছে শুনতে চাই যে এই যজ্ঞের নাম কি বলো মমস্থান। তবে প্রভাসকুলে যজ্ঞটা হয় বলে অনেকে প্রভাসযজ্ঞ বলে, কিন্তু এর একটা নাম আছে। দেখেছেন কোন জায়গায় খোঁচা মারিছে? মানে আমি যদি আবার বলতাম এর নাম প্রভাসযজ্ঞ, ওইটা আগে সারিয়ে গেছে, বুঝতে পারছেন?
ঘটনাটা কি? এক বৈষ্ণব বাবাজি এক পরামানিকির কাছে গেছে। ওনারা তো প্রায় প্রত্যেক দিনই মাথা চলে, কিন্তু ঠিক এই সোজা এক গাছ রেখে দেয়। আছে না এই জায়গা আছে নাকি? না, ও প্রত্যেক দিন চালে না। কেউ বলে চৈতন্য, কেউ বলে শিখি, তাই তো নাকি? ঠিক তো নাকি? আবার কেউ কয় তরমুজির বোটা, অনেক কিছু কইয়ে দেয় খোটা, তাই না? কেউ রাখে সেকন সেকন, কেউ রাখে মোটা। যার একেবারে টাক সে আবার একটু কালি মাখায় থুয়ে দেয়, চুল নেই তো। আমি নিজেই দেখছি বাইরে চোখ থুয়ে করছে একদম। আমি কই গোসাই এই জায়গায় কালি মাখাইছে কেন? আমার তো চুল নাই, টাক নিয়ে ঘুরিয়ে বেড়াই। আপনারা আবার আমার খারাপ ভাবতেছেন না তো, যে এই লোকটা কি কয়ে? ঠিক আছে। তো যখন গিয়ে পরামানিকের ধারে ডাক দিয়ে বলে, তারে শোনো, তোমারে করি মানা, শোনো আমি এসেছি কিন্তু আমার এই মাথা নেড়ে করার জন্য, কিন্তু এই জায়গায় যে আমার চৈতন্য, ওইটাই যেন তোমার ওই কেসই হয় না। খুলে বলি তোমার কাছে ওর মধ্যে তেত্রিশ কোটি দেবতা আছে। এখন কন্দিস মাথা সালটি গেলি কোনো সময় একটু টাচ লেগে বসতে পারে না, চারিদিক দিয়ে তো করতে হয়, যে একটু টাচ লেগে যায়, হরে কৃষ্ণ সাবধান, এ কি করতেছ, হাত দেবে না। পরামানিক গেছে খেপিয়ে ওই চৈতন্যর গোড়ায় পোষ দিয়ে কাটিয়ে নিয়ে কয় এইটা দড়িয়ে বসো, আগে শাসিয়ে নেই, এ মাথায় থাকতে আমি আর কাজ করতে পারবো না। কয় তুই করলি কি, যেটা তোরে মানা করিস সেইটার গোড়ায় আগে পোষ দিছিস। কি বলবো আপনাদের কাছে, ও কিন্তু সেই আগে গোড়ায় পোষ দিয়ে থুয়ে গেছে। শুনলেন যত যোগ্য বিজ্ঞ বলে আমি জানি এ প্রভাস চিত্তে হয় বলে সবাই বলে একে প্রভাসযোগ্য, এছাড়া একটা কি নাম আছে, মানে আগে পোষ দিয়ে গোড়া কাটিয়ে এনেছে, এইবার মাথা চাইছে বেড়াও গিয়ে। প্রশ্ন যখন করেছো দান দেবো আমি তার সমাধান। আমা কথা কও কেন, ওইরকম মোটা মানুষ উনি ধরে নাকি? তুমি এই জায়গায় চলে আসো, এই খুঁটির গোড়ায় এসে বসো। আমার খালি গল্প মনে পড়ে যাচ্ছে। কারণ প্রত্যেকটা জিনিসের একটা সাইজ আছে না, যেটুক জায়গা ওই জায়গা ওই মোটা মানুষ কি করে বসবো, উনি সেই বোধটা উনি পায় না। এই দিক আসো, তোমার আমি ভালোবাসে ডাকিছি না, উনি চলেই যাবে।
দাঁড়িয়ে বলি সবার ঠাই। শোনেন, প্রত্যেকটা কাজের একটা বরাদ্দ চাই নাকি, ঠিক কি না? উনি যদি এই ফাঁকা জায়গায় এসে বসে তাতে কেউ কিচ্ছু করবে না, আরো খানিক জায়গা থাকবে না। আর ওই জায়গা খুঁটির গোড়ায় জায়গা আছে, কোন জায়গায়? ওই জায়গা উনি ঠাসিয়ে বসে। আমার না এইসব বাজে কথা ভাল লাগে না, লজ্জা করে কেমন ভাই। কি মাঝে মাঝে চাটনি দেবো তো নাকি? হ্যাঁ শোনেন, মাঝে মাঝে যদি আমি চাটনি না দেই এরা সবাই কবেন এই লোকের আগের মতো আর রস নেই, শুকোই গেছে। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, বুড়ো হাড়েও লাভ দেয়। চুপ করে থাকেন সবে, এবার কথা বলতে হবে। এই যজ্ঞের নাম কি তাই শুনো দিয়ে মন। যজ্ঞেশ্বর হইয়া হরি কেন নিজে যজ্ঞ করি, এবার আমি থরে থরে করিব বর্ণন। নারদ, আমি মনে করেছি ধারণা, আমি কলিযুগে ভগবান ভাবটা রাখবো না, আমি ভক্ত ভাব করিব গ্রহণ। তাহলে ভক্ত যদি হতে হয় ভক্তিতে পূর্ণ হওয়া দরকার হৃদয়। ভক্তি আছে যার, ভক্ত নাম তার। ধন ধন আছে যার, ধনী নাম তার। গরিব মানুষেরই কেউ ধনী কয়? যে রাস্তার পাশে বাস করে, ধনী কেউ বলে তার, তাই না? তাহলে ভক্তি না থাকিলে পরে ধন ভক্ত কিন্তু কয় না তারে। তাহলে আমি কৃষ্ণ হলাম সর্বশক্তিমান। আমি কি? সর্বশক্তিমান। সর্বধর্মান পরিত্যজ্যং মাম একং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। হে অর্জুন, ওমা কথা বলে না, হাতে ধরো ধনুর্গুণ, আমি সর্বশক্তিমান পরমেশ্বর, আমি তোমার রথের পর। তাহলে শক্তি আর ভক্তি কিন্তু এক জিনিস নয়। শক্তিবান যারা, দরকার হলে অনেক অস্ত্র শস্ত্র বের করতে পারে তারা। এই জন্যে কৃষ্ণের হাতে চক্র ধরা। ঠিক আছে, বুঝতে পারছেন কি বলছি? আবার যখন মাধুর্য মণ্ডিত অবস্থায় খেলা করে ব্রজের গায়, তখন চক্র থাকে না সেই জায়গায়। তোরু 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 তু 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 তোরু তোরু তু তোরু তু বাসি। বুঝেছেন কি বলছি? কায়দা আছে, বুঝতে হবে ব্যাপারগুলো। এই জন্যই বলছে স্বয়ংের অবতার হয় যেই কালে, অন্যান্য অবতার তাহে এসে মেলে। আসতে কথা বলে না কেউ, শোনো, আলোচনাগুলো শোনো, কাজে লাগবে। তাহলে আমি ভগবান সর্বশক্তিমান, আমার কিন্তু ভক্তি নাই। তাহলে ভক্তি কোথায় পাই? যার ভক্তি আছে তার কাছে না গেলে কি ভক্তি পাবো কানাই? এই জন্য আমি করেছি এই যজ্ঞের আয়োজন। আমি কৃষ্ণ কমলাক্ষী, এই যজ্ঞের নাম কি রাখি? ভক্ত মিলন যজ্ঞ নাম করেছি ধারণ। এর নাম নির্ধারণ কি করেছি? ভক্ত মিলন যজ্ঞ। প্রভাস তীর্থে হয় বলে একে প্রভাস যজ্ঞ বলে, কিন্তু মূলটা মূলত এটা হচ্ছে ভক্ত মিলন যজ্ঞ করেছি নীলদলে। উদ্দেশ্য কি? ওই যে আমি কৃষ্ণ নন্দলালা রেখেছি একটা দাঁড়িয়ার পালা, এক পাশে রেখেছি পদ্ম একখান, অন্তরে আমার আছে ভাবো সব ভক্তদের দাড়ি পালায় ওজন দেব, যে ভক্তের গুণ হবে পদ্মের গুণের সমান সমান। গুণ কি? তাহলে এই ফুলের গুণ কি? আমার কাছে বলুন দেখি, ফুল নিজের জন্য জগতে ফোটে নাকি? হ্যাঁ, তাহলে ফুলের গুণ কি? ফুলের গুণই হচ্ছে গোবিন্দ সেবায় লাগা, ভক্ত সেবায় লাগা। ধন্য হয় কখন ফুলের জীবন? যখন পায় শ্রী গোবিন্দের চরণ, কিংবা মালা হয়ে দোলে যখন গোবিন্দের গলায়, কিংবা কেউ দেয় যখন মালা গেথে ভক্তের গলায়, তখন ফুলের জীবন ধন্য হয়। তাহলে আত্মস্বার্থে ফোটে নাকো মালির বাগানের ফুল, ফুলের গন্ধে মকরন্দে ভ্রমর হয় আকুল, কেউ করে মধুপান, আর মালিক গিয়ে বোটা কেটে নিয়ে মালা গেথে গোবিন্দের গলায় করে দান। গৌর হরি বল। তা অন্তরে আমার আছে ভাবো, আমি সেই ভক্তের চরণে আজকে অর্ঘ্য দিয়ে তার ভাবকান্তি বিলাস নিয়ে আমিও ভক্ত হব। কোন ভক্ত? যে ভক্ত ফুলের সমান সমানে ওজন হবে, আমি কৃষ্ণ শ্রীমাধ হবে, সেই ভক্তের ভাবকান্তি বিলাস নিজে করি এক গ্রহণ, কৃষ্ণরূপ পরিহরি হয়ে আমি গৌর হরি, নদিয়ায় প্রেমানন্দে বলে হরি হরি নাম করব বিতরণ। আমার জবাব পরিষ্কার বোঝা যাচ্ছে তো নাকি? আমি পাই টু পাই জবাব দিয়ে দেখেন কিভাবে প্রথম ধাপে চলে যাই। তবে মনে করি ভাবো না, প্রথম ধাপে আবাটিয়ারে শাকের ক্ষেত দেখাবো না, খালি টাচ করে করে থুয়ে যাব, পরের বার এসে সবটুক ব্যাখ্যা করে কব। কি বাবা, এই জন্যে বলি আপনাদের কাছাকাছি, আমি কৃষ্ণ বলেছি কি, আমা হতে নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। তাহলে এই যজ্ঞ করি কি কারণ? অন্তরে জেগেছে আমার অভিনব আকিঞ্চন, আমি ভগবান ভাব করিয়া বর্জন, ভক্তি ভাব করিতে গ্রহণ, ভক্ত মিলন যজ্ঞের আমি করেছি আয়োজন। দাড়ি পাল্লায় ওজন দেব, সেখানে ওই পদ্ম ফুলের গুণের সঙ্গে ওজনে যারে সমান পাবো, সেই ভক্তের চরণে অর্ঘ্য দেব, তার ভাবকান্তি বিলাস লব। আমি গৌর হয়ে নদিয়ায় গিয়ে করব মধুর হরিনাম কীর্তন। ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন কথা। একটা কথা আপনারা বলতে পারেন, তো কৃষ্ণ তুমি কি জানো না যে কোন ভক্ত সমান হবে না? জানি, আমি জানি না তা না, তবু আমি পরীক্ষার আয়োজন করেছি কৃষ্ণ চিন্তামণি। পরীক্ষা না করিয়ে যদি কোনো একটা ভক্তের ভাবকান্তি বিলাস নিজে ধরে আমি গৌর রূপ নিয়ে নদিয়ায় করি গমন, এই নারদের মতো ভক্ত যারা ডাক দিয়ে বলবেন তারা আমরা আর ভক্ত নয়, কথা শোনো, উনি ওনারাই পাইছে। এমনি নারদ বলে বেড়ায়, শ্রীকৃষ্ণ আমার করুণার সিন্ধু, উনি পুরুষ লোকের কেউ নয়, মাইয়া লোকের বন্ধু। আসার কথা নয়, এরকম বলে বেড়ায় উনি। জানো না তো, হ্যাঁ কায়দা আছে। এই জন্য আমি কৃষ্ণ ভগবান আজকে এই দাড়ি পাল্লার ব্যবস্থা করলাম কেন? নারদকে ওই পাল্লায় করিব ওজন। অন্তরে করো ধারণা, তোমার বাবা ব্রহ্মাও আজকে নিস্তার পাবে না, ওরেও পাল্লায় তুলে ওজন দিতে আমার আছে আকিঞ্চন। ভক্ত আছে দুই প্রকার, কাণ্ড বড় চমৎকার, মন দিয়ে করিবেন শ্রবণ। হৈতুকি আর অহৈতুকি আপনাদের কাছে বলে রাখি, আমি অহৈতুকি ভক্তের ভাবকান্তি বিলাস করিব গ্রহণ। অহৈতুকি, অকামনা, রাগাত্মিকা, বেদাতীত, এই চারি গুণ যাহার মধ্যে সতত বর্তায়, তার ভাবকান্তি বিলাস নিতে বাসনা আছে আমার চিতে, নিজের হাতে অর্ঘ্য দেব আমি সেই মাধুর্য মণ্ডিত ভক্তের রাঙা পায়। বাবা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কি নাকি? ক্লিয়ার বোঝা যাচ্ছে তো? তাহলে নাম কি, অর্ঘ্য পাবে কে, আমার চাইতে বড় কে? আমার হতে নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আমার উদ্দেশ্য কি, সমস্ত কিছু বললাম। ডাক দিয়ে বলে সবার ঠাই তোমার কাছে শুনতে চাই, রুক্মিণী কেন খাটের পরে বসা রয়, রাধার সঙ্গে এত ভালোবাসা, সব হলো কি ভাষা ভাষা, রাধার কেন এই দুর্দশা, রাধা কেন দুলাতে গড়ায়? এই জায়গাটাই তো কায়দা।
কথা শুনে ধরে শোনো ধরে ধৈর্য। এই যে যে দুজনকে দেখছো, একজন একজন ঐশ্বর্য, একজন মাধুর্য। ঐশ্বর্যের নায়িকা যারা, খাট পালঙ্ক চাহে তারা, আর মাধুর্যের যে ভাবধারা, খাটে কখনো করে না উপবেশন। কৃষ্ণ প্রেমের প্রেমিক হইয়া ধুলায় গড়াগড়ি দিয়া আনন্দেতে ভরে যায় সেই মাধুর্যময় ভক্তের মন। ইঙ্গিত পাইয়ে গেলেন তো, সমান কেডা হবে নে, ইঙ্গিতটা একটু পাইছেন তো? হ্যাঁ, কায়দা আছে। এর মধ্যে দিয়ে কিন্তু ইঙ্গিত পাওয়া হয়ে গেছে। দেখেন, এখানে যারা এসেছেন, যারা বসেছেন, এখানে তো বিছানাপত্র একদম ফরাস বিছানা করা আছে। কত জায়গা খালি চট পাতিয়ে দেয় না, চটে ধুলোবালি মাখানো থাকে না, তার মধ্যে এসেও তো মানুষ বসে। কত জায়গা খালি খড়কুটো পাতিয়ে দেয়, বসে গিয়ে সেই জায়গায় কত ভালো ভালো জামা কাপড় ধুলো মাখে গায়ে, ঠিক কি না? যখন মনটা কোমল হয়ে যায়, ব্রজপ্রেমের আভাস যখন লাগে গায়ে, সেই মানুষই কিন্তু ধুলাই গড়ায়। যখন সঙ্গীতে প্রেম হয় তখন কি বলে? একবার ব্রজের ধুলি গায়ে মেখে যায়, আমার এমন দিন আর হয় কি না হয়, ব্রজের ধুলি গায়ে মেখে যায়। গায় না তখন তো কয় না, একটু ঘাটের উপর বসিয়া যায়, এমন খাটার পাই কি না পাই, খাটের উপর বসিয়া যায়। কয় এই তো এইরকম গান হয় না, কায়দা আছে রে বাবা। তাহলে প্রেমের বাতাস লাগলে গায়ে, সে কি সোনার পালঙ্ক চায়, সেই গড়াগড়ি দেয় ধুলায়। এই জন্যে সেই মাধুর্যের সত্তার মূল্য অনন্তকাল থাকে বর্তমান, আর ঐশ্বর্যের কর্তার নায়ক নায়িকা যারা আপাত সম্মান পায় তারা, তারা কোনোদিন জায়গা পাবে না আমার গোবিন্দের বায়। ওই রুক্মিণী কোনোদিন কৃষ্ণের বাম ভাগে জায়গা পাবে না। জায়গা পাবে কে? মাধুর্য মণ্ডিত যে। তাহলে ঐশ্বর্য আর মাধুর্য ব্যাখ্যা করে বললাম আমি আপনাদের ধারে। আর একটা প্রশ্ন গেছে করে, মাকে কেন দরজায় মারে বলো কমলাক্ষী, মা মারা যোগ্য নাকি? এটা আমি জবাব দিচ্ছি একখানা ছোট্ট গান ধরে। হ্যাঁ, হরিবল হরিবল।